এটা সবচেয়ে বেশি বাচ্চাদের হয়, কারণ বাচ্চারা মাঠে ঘাটে রাস্তায় খেলাধুলো করে, মাটিতে হাত দেয়, তারপর খাবার সময় হাত ধোয় না। অনেক সময় দেখা গেছে কোনো পার্টিকুলার সাবান ইউজ করলে সেই জায়গাটায় খুব ইরিটেশন হচ্ছে। কিছু সিনথেটিক কাপড়ের জন্য অ্যালার্জিটা আমরা বেশিরভাগ দেখতে পাওয়া যায়। অ্যাডভাইস জেনারেলি আমরা পেশেন্টদের করি যে এইরকম আন্ডারগার্মেন্টস পরবেন না। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি doctor Sanjoy Mondal, consultant gastrointestinal surgeon এবং অঙ্কোসার্জন। আমি যুক্ত আছি মণিপাল গ্রুপ অফ হসপিটালস এবং সল্টলেক স্পেশালিটি ক্লিনিকের সঙ্গে। আজকের আলোচনার বিষয় হচ্ছে পায়খানার রাস্তায় চুলকনি। এটা আমরা ডাক্তারি ল্যাঙ্গুয়েজে বলি প্রুরাইটিস অ্যানো। এটা একটা খুব কমন প্রবলেম এবং অনেক পেশেন্টেরই আমরা দেখি এটা দেখা যাচ্ছে এবং এটার বিভিন্ন কারণ আছে। একটা মূল কারণ হচ্ছে কৃমি। এটা সবচেয়ে বেশি বাচ্চাদের হয়, কারণ বাচ্চারা মাঠে ঘাটে রাস্তায় খেলাধুলো করে, মাটিতে হাত দেয় এবং তারা মুখে হাত দেয় এবং তারপর খাবার সময় হাত ধোয় না, সেই জন্য তাদের কৃমি হওয়ার প্রবণতাটা খুব বেশি এবং কৃমি হলে পায়খানার রাস্তায় চুলকনিটা খুব কমন। এটা বাচ্চাদের হলে আমরা যেটা অ্যাডভাইস করি সেটা হচ্ছে কৃমির ওষুধ দেওয়া। কৃমির ওষুধটা জেনারেলি একবার দিলে হয় না, অনেক সময় আবার 2 সপ্তাহ পর রিপিট করতে হয়। বাচ্চারা যেহেতু খুব রেগুলারলি এইভাবে তাদের লাইফস্টাইল চলে, সেই জন্য একটা অ্যাডভাইস আমরা বাবা মাদের অলওয়েজ দিয়ে থাকি, সেটা হচ্ছে প্রত্যেক 6 মাসে বাচ্চাদের ডিওয়ার্ম করে দেওয়া। ইনফ্যাক্ট প্রত্যেক 6 মাসে কৃমির ওষুধটা বাচ্চাদের খাইয়ে দেওয়া। এছাড়া পায়খানা রাস্তায় চুলকনির অনেক কারণ আছে, তার মধ্যে আরেকটি হচ্ছে পাইলস এবং তাছাড়া ফিশার ফিস্চুলাও কারণ আছে। এই কারণের জন্য যদি পায়খানা রাস্তায় চুলকনি অথবা প্রবলেম হয় তাহলে এগুলোর চিকিৎসা করতে হয়। পাইলস, ফিশার, ফিস্চুলা নিজস্ব চিকিৎসা আছে এবং সেগুলো জেনারেলি অপারেশনের মাধ্যমে চিকিৎসা করতে হয়। এছাড়া আমরা দেখেছি অনেক সময় কিছু কিছু কাপড় জামার জন্য অ্যালার্জি হয়, তার জন্য পায়খানা রাস্তায় চুলকনি হয়। সেখানে কিছু সিনথেটিক কাপড়ের জন্য অ্যালার্জিটা আমরা বেশিরভাগ দেখতে পাওয়া যায় এবং সেগুলো যদি হয় অ্যাডভাইস জেনারেলি আমরা পেশেন্টদের করি যে এইরকম আন্ডারগার্মেন্টস পরবেন না। এছাড়াও দেখা গেছে শীতকালে অনেক সময় জায়গাটা খুব শুকিয়ে যাচ্ছে, সেখানে ময়েশ্চারাইজার লাগানোর দরকার, অথবা অনেক সময় দেখা গেছে কোনো পার্টিকুলার সাবান ইউজ করলে সেই জায়গাটায় খুব ইরিটেশন হচ্ছে এবং জায়গাটা ড্রাই হয়ে গিয়ে ইরিটেশন হয়ে গিয়ে এক্সকোরিয়েশন হয়, তখন খুব চুলকুনি হয়। অনেক সময় বয়স্ক পেশেন্টদের আমরা দেখেছি যাদের খুব কনস্টিপেশন আছে তাদেরও এই চুলকুনি দেখা গেছে এবং কিছু কিছু পেশেন্ট যাদের স্টুল ইনকন্টিনেন্স, যারা পায়খানা ধরতে পারছে না, তাদের এরকম প্রবলেম হয়। সেক্ষেত্রে আমরা দেখেছি পায়খানাটা যখন পাশ দিয়ে সিপ আউট করে যাচ্ছে সেখানটায় একটা ময়েশ্চারাইজিং সেন্সেশন হয় এবং সেই জন্য চুলকুনি হয়। এগুলোর চিকিৎসার জন্য ডাক্তারের কাছে অ্যাপ্রোচ করা দরকার এবং যে কোনো গ্যাস্ট্রো সার্জন অথবা সার্জনকে দেখানোর দরকার। আজকের মতো আলোচনা এই পর্যন্তই। আপনারা যদি এরকম আরও ইনফরমেশন জানতে চান তাহলে ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে নিম্নলিখিত নাম্বারটায় যোগাযোগ করবেন।